হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে করে দেখাচ্ছি আলু গাজরের মজাদার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখতে হলে পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। বন্ধুরা দেখো, এখানে একটা আলু একটা গাজর নিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় হচ্ছে আলুর চোচাটাকে আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার আলু এবং গাজরটাকে স্লাইস করে নিচ্ছি। তো আমিও নিজেও অনেকবার হচ্ছে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করেছি, এবার গাজর দিয়ে ট্রাই করলাম, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের মাঝেও শেয়ার করছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। অনেক বাচ্চারাই আছে আলু গাজর খেতে চায় না, তো এভাবে যদি অল্প সময়ে অল্প উপকরণে এরকম একটা মজাদার নাস্তা বাচ্চাদের সামনে তুলে ধরা হয়, তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, ছোট বড় সবারই ভালো লাগবে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, পুরো ভিডিওটাই জুড়ে থাকবে, স্কিপ করে কেউ ভিডিও দেখবে না, কারণ একটা ভিডিও আমরা যখন তৈরি করি অনেকটা পরিশ্রম করতে হয়। আর নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই যেভাবে আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাচ্ছ, এভাবেই সবসময় সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবে। ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে আছি। আমার ভিডিওটি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া রইল। এই তো আলু গাজরকে আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে ধুয়ে নেব। এবার চলে আসলাম রান্নাতে। চলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পানি, পানির সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো আলু এবং গাজরটাকে একটু ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট দুটো থেকে তিনটা বলক চলে আসলে এগুলোকে নামিয়ে নেব। এতে করে ভাজার সময় ভিতরটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এবার পানিটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার টিস্যু দিয়ে হচ্ছে এগুলোর গায়ে যে একটু পানি থাকে সেগুলো আমি হালকা করে মুছে নিচ্ছি। একেবারে শুকনো করে মোছা যাবে না, কারণ এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চাট মশলা।
দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না, আলু গাজরের গায়ে যে পানিটা ছিল তাতেই হয়ে যাবে। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন হচ্ছে আলু গাজরগুলো আমি দিয়ে দেব। খুব হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে হচ্ছে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নেব। এই তো কিছুটা হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। বাকিগুলো হচ্ছে আমি একইভাবে ভেজে নেব। এই তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু গাজরের ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা জানাতে ভুলো না। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।